প্রশ্ন, শবে বরাতের বিশেষ কোনো আমল আছে কি? উত্তর, আমাদের দেশের একটি সম্প্রদায় শবে বরাতকে অস্বীকার করে। তারা বলে শবে বরাত বলতে ইসলামে কিছু নেই। তাদের এই বলাটি সম্পূর্ণ ভুল, সঠিক নয়। শবে বরাতের অস্তিত্ব ইসলামে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে ১৫০০ বছর যাবৎ আজ পর্যন্ত প্রত্যেক যুগে যুগে শবে বরাতের উপর আমল হয়ে আসছে। আমার ক্ষুদ্রতম স্টাডি অনুযায়ী ১০ জন সাহাবী থেকে শবে বরাত সম্পর্কীয় হাদিস বর্ণিত আছে। এই ১০ জনের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আছেন, আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু আছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এইভাবে ১০ জন সাহাবী থেকে শবে বরাত সম্পর্কে হাদিস বর্ণিত আছে। কিছু হাদিস সহিহ, কিছু হাসান, কিছু জরিফ। যারা অস্বীকার করে এরা কিছু মৌজু বানাওয়াট হাদিসকে সামনে এনে কয়, এই দেখেন শবে বরাতের হাদিস বানাওয়াট, যেটা সহি এবং হাসান সেগুলো উল্লেখ করে না, ধোঁকা দেয়। হ্যাঁ, ২ নম্বর কথা, নির্দিষ্ট কোনো আমল আছে কিনা? নির্দিষ্ট কোনো আমল নেই। আল্লাহ পাক সহজ করে দিয়েছেন, তোমার মনে যে আমল করতে চায় সেটাই করতে পারো। চাইলে নামাজ পড়ো, চাইলে তেলাওয়াত করো, চাইলে জিকির করো, চাইলে তওবা করো, চাইলে দুরূদ শরীফ করো, পড়ো, ইত্যাদি ইত্যাদি, তোমার ইচ্ছা। ২ নম্বর, আমাদের দেশে শবে বরাতে হালুয়া রুটি ইত্যাদি তৈরি করা হয়, এগুলো ইসলামে জায়েজ আছে কি? উত্তর, রাত হলো এবাদতের, হালুয়া রুটি খাওয়াকে এবাদত? এবাদত নয়, বরং বেশি খাইলে এবাদত করা যায় না, এবাদতের জন্য অল্প খেতে হয়। এই হালুয়া রুটি এটা আমাদেরকে এবাদত থেকে, ফজিলত থেকে বঞ্চিত করার জন্য একটি শয়তানি আবিষ্কার। তার শয়তান দেখে শবে বরাতের এক রাত্রে এবাদত করে অনেক ফজিলত কামাই করে নিচ্ছে, আমি তো মাহরুম। যদি বলে শবে বরাত নেই, সবাই মানবে না। তাই কৌশলে তার এত সুন্দর একটা রাত একটু হালুয়া রুটি না খাইলে কেমন হয়, তার যুক্তি বের করছে কি, তো উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। হুজুর শক্ত খাবার চিবিয়ে খেতে পারেননি, তাই হালুয়া রুটি খেয়েছেন। এক তো হলো এটা বানাওয়াট কথা, অবাস্তব কথা। দ্বিতীয়ত, রুটি তো চিবেতে হয়, দাঁত ভাঙা অবস্থা রুটি চিবেছেন কিভাবে? দ্বিতীয়ত, উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে রোজারিদেরও পরে, আমরা রোজারও ১৫ দিন আগে হালুয়া রুটি খেয়ে ফেলি, দাঁত ভাঙার আগে খেয়ে ফেলছি, এটা কেমন কথা হইল?